এরকমও প্রশ্ন আমাদের কাছে অনেকে করেছেন যে আমি তো আমার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না তো এখন কি আমি ফিরে আসলে তবা করে ফিরে আসলে কি এর জন্য আল্লাহ আমাকে ধরবেন কিনা মনে রাখবেন শয়তান হচ্ছে এই পৃথিবীর সবচাইতে ইন্টেলেকচুয়াল প্রাণী সিরিয়াসলি ও যে এত বেশি স্মার্ট যেটা আমাদের চিন্তারও বাইরে চিন্তার বাইরে যখন শয়তান সরাসরি মানুষকে পথভ্রষ্ট করতে ব্যর্থ হয় তখন কিছু নেক সুরত ধারণ করে দিনী ভাই বোন এটা নেক সুরত ঠিক আছে তারপরে দাড়ি টুপি বলা মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে আমি তো অনেক আবেদ মানুষ পরিষ্কার ওরা তো কক্রোচ দেখবেন বেশি না এক মাস যদি কেউ নামাজ পড়ে এক মাসে দশটা বই পড়াশোনা করে ইসলাম সম্পর্কে একটু ঘাটাঘাটি করা শুরু করে অন্যদের সাথে কথা বলার ক্ষেত্রে তার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা খেয়াল করবেন শয়তান কিন্তু অনেক স্মার্ট এভাবে শয়তান অনেকভাবে মানুষকে প্রতারিত করতে পারে সো শয়তানের শুরুতে ধোকায় পা দিবেন না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন নেবেন খুব ভালো একটা কাজ করছি মনে করে একটা বড় প্রজেক্ট করছি সারা বাংলাদেশ ব্যাপী একটু মনের মধ্যে ঢুকিয়ে দিল যে মানুষ তো দেখুক মানুষ ভালো বলুক যথেষ্ট আমল ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আমল ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুক আমাদের তো প্রথমে ভাই তবা করে ফিরে আসা যার যার হোক তাকে তাকে ফেরত দিয়ে দেওয়া এরপরের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটাই হচ্ছে এলম অর্জন করা যেখানে আছেন সেখানেই থাকবেন মানে যে যে প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়ছেন এখন আপনাদের প্রায় জীবনের বিশটা বছর চলে গেছে এখন সবার পক্ষে আবার ইউটার্ন করে জিরো থেকে স্টার্ট করা পসিবল না এবং এটা বুদ্ধিমানের কাজও হবে না এটা বুদ্ধিমানের কাজও হবে না ওই সেকশনে যারা আছেন তাদের সংখ্যা কিন্তু প্রচুর যারা দিনে দিনই লাইনে পড়াশোনা করছেন ঠিক আছে আল্লাহ চাইলে তাদের মধ্য থেকেই ইনশাআল্লাহ এমন অনেক বড় বড় মুফতি মহাদ্দেশ ইমাম তৈরি হবেন যারা ধর্মীয় অঙ্গনে নেতৃত্ব দিবেন আর যদি দেখা যায় তারা তাদের দায়িত্ব পালন না করেন তখন আল্লাহ পাক জেনারেল থেকে মানুষ উঠায় নিয়ে আসবেন এটা আল্লাপাকের কৌশল আল্লাপাক করতে পারে এখন আপনি কি করবেন যেহেতু আপনারা বিশ পঁচিশ বছর পার করে আসছেন যে সাবজেক্টে পড়ছেন কন্টিনিউ করতে থাকবেন যদি ইনভারনমেন্ট থাকে ফ্রি মিক্সিংয়ের এখানে আপনি আপনার চোখকে হেফাজত করার চেষ্টা করবেন সর্বোচ্চ এ ব্যাপারে আমি একটা বই সাজেস্ট করি এই বইটা পড়লে ইনশাল্লাহ আপনার অন্তরের মধ্যে এই বিষয়গুলো কমে আসবে ইনশাআল্লাহ সেটা হলো তাস্কিয়া ও আরেক নামে এসেছে সেটা হলো তা ও আত্মশুদ্ধি তা সৌফ ও আত্মশুদ্ধি পুরো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য মোস্ট বলবো যে অনরেবল একজন আলেম আলেম দিন টপ টেনের মধ্যে একজন আল্লামা তকি উসমানী দাম বারাকাতবু তার লিখা বই তা সৌফ ও আত্মশুদ্ধি বাংলাদেশে যে মাক্তাবাদুল আশরাফ তারা প্রকাশ করেছে এই বইটা যদি পড়েন আপনার মনের মধ্যে নফসের যে খারাপ রিপুগুলো এগুলো আস্তে আস্তে কমতে থাকবে সব এবং এই বইটা আমি বলি যে বারবার পড়া উচিত বারবার পড়া উচিত হ্যাঁ তো আল্লাহ তৌফিক দান করুন এখন পুরোপুরি ট্র্যাক চেঞ্জ করতে যাবেন না আপনি আপনার ট্র্যাকেই থাকবেন এখন এই ট্র্যাকে থেকে আপনি কীভাবে ইসলামিক বেসিক জ্ঞান অর্জন করবেন কীভাবে পসিবল কঠিন অসম্ভব কিছু না কঠিন আমি অভিজ্ঞতা থেকে বলি আমার মতো করে ফার্স্ট অফ অল একজন বিজ্ঞ কারি সাহেব হাফেজে কোরআন বা কারি প্রাথমিক স্টেজ বলছে বিজ্ঞ একজন কারি সাহেব বা হাফেজে কোরআন যার সাথে আপনার ভালো সম্পর্ক বা যাকে আপনি চিনেন রিনাউন্ড বা যিনি খুব কোঅপারেটিভ আপনাকে সময় দেন টাইম দেন এরকম কারো কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন আগে ফার্স্ট অফ অল এটা কাজ কোরআন তেলোয়ারটা আগে শিখবেন আমি তো যে দুঃখ করে বলি কষ্ট করে বলি যে আমাদের এই দিনই অঙ্গনে এমন অনেক মানুষ আছে যারা ইভেন কোরআন রিসাইট পর্যন্ত করতে না পেরেও অনেক বড় বড় জায়গায় অভিনয় করেন দিনিয়াতের অভিনয় করে যান নিজের সাথে অভিনয় করে যান অনেক সময় অধ্যতাবশত বড়ো বড়ো আলেমদেরকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করে থাকেন অথচ কোরআন তেলাওয়াত শুদ্ধ না কোরআন তেলাবাদ শুদ্ধ না মানে নামাজই হচ্ছে না কোরআন শুদ্ধ না মানে কি নামাজ হচ্ছে না কবুল করার মালিক তো আল্লাহ শর্ত তো এটা কবুল করার মালিক তো আল্লাহ আল্লাহ পাক চাইলে কেউ এক অত নামাজ না পড়লেও তবা করে ফিরে আসছে মৌতার আগে হয়তো আমরা জানি না আল্লাহ মাফ করে দিয়েছেন হতে পারে না এটা তো শর্ত কোরআন তেলাওয়াত তাজবীরের সাথে শিখতে হবে তো এখানে যদি একজন আলেম থাকেন একজন কারি থাকেন হাফেজ থাকেন তার কাছে আপনারা ব্যাচ করে পড়লেন অথবা সে যদি কোনো ইনস্টিটিউট খোলে সেখানে আপনারা একটু সময় দিলেন বা যারা পড়তে জানেন আবার মস্ক করে নিলেন ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন তিন মাস এনাফ ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন আপনার দুই থেকে তিন মাস যথেষ্ট কোরআন তেলা আপনি শিখে ফেলবেন ইনশাআল্লাহ এটা প্রথম কাজ এটা না করে পরের কাজগুলো আসলে পসিবল না এগুলো যাতা মাতা কাজ হয়ে থাকবে এগুলো মানে পূর্ণতা পাবে না প্রথম কাজটাই এরপরে আপনার অনেকে তাবলিক জামাতে সময় দেন সময় দিবেন অনেকে দেখা যায় যে বাসায় দিনই বই পুস্তক পড়েন এগুলো পড়বেন ঠিক আছে অনেকে হাদিসের বইয়ের যে অনুবাদগুলো হয়েছে এগুলো পড়েন পড়বেন সমস্যা নেই কিন্তু কোরআন তেল অবশ্যই শিখবেন তারপরে আপনি যদি এখান থেকে বের হওয়ার পরে বা রানিং অবস্থাতেও যদি সময় বের করতে পারেন যদি সময় বের করতে পারেন তাহলে মাদ্রাসা অঙ্গনের কোনো আলেমের সহবতে গিয়ে আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এবং অ্যারাবিক গ্রামার শিখবেন এটা ওটা আপনার শেখার লেসন দুই কোরআনের পর এটা শেখার লেসন দুই অ্যারাবিক ব্যাকরণ অ্যারাবিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ছাড়া কোরআনের তাফসির তর্জমা এগুলো বোঝা যায় না যে যাই বলুক এটাই ফুলস্টপ কথা তাফসির আপনি তো বঙ্গানুবাদ দেখে অনেক কিছু বুঝতে পারেন ঠিকই আল্লাপাক বলেছেন সুদ খেয়েও না যে না ধার কাছে যেও না এগুলো কমন ম্যাসেজ সেগুলো সবাই নিতে পারে একজন অমুসলিম ভাইও সেই ওইটা যদি বাংলা পড়তে পারে সেও বুঝতে পারবে কি বলতে চাচ্ছেন আল্লাপাক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক গ্রামারের ভিতরে না ঢুকলে আপনি কোরআনের ভাষাটাকে ধরতে পারবেন না পাকের যে মানে ঐশী গ্রন্থের বালাগাত এটা আপনি বুঝতে পারবেন না তো এই জন্যে এটা সিম্পল এক্সাম্পল আমরা যদি এখানকার ল্যাঙ্গুয়েজ কি বইগুলোর ইংরেজি না বাংলা ইংলিশ মশা ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি না জানতাম আমি কি এখানে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারতাম আমি তো ওই ওই টপিকটাই বুঝবো না কোন টপিক আলোচনা হচ্ছে স্যার কি পড়াচ্ছে আমার তো ইংরেজি গ্রামারের এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজটিকে আমার কোনো দক্ষতা নাই তাহলে আমি কীভাবে ওই চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি এই টপিক ওই টপিক কেমন করে বুঝতে পারি সিমিলার এখানে করানোর ক্ষেত্রে যদি আপনি ল্যাঙ্গুয়েজগুলো না জানেন এবং গ্রামারটা না বোঝেন তাহলে কোন সুরার ভিতরে কী গভীর মর্ম এগুলো আপনি ধরতে পারবেন ভাষা ভাষা একটা অর্থ বুঝতে পারবেন ভাষা ভাষা অর্থ ভাষা ভাষা অর্থ পরীক্ষায় পাশ করাতে পারে কিন্তু এ প্লাস গোল্ডেন এ প্লাস আনতে পারে না তা আশা করি আপনি বুঝতে পারছেন যে আমি কী বলতে চাচ্ছি তো এটার জন্যে এখন এক্সাম্পল বুঝে নেন এই যে এখানে ইংরেজি ল্যাঙ্গুয়েজ পড়ছেন ওই ল্যাঙ্গুয়েজের উপরে বেস করে আপনি বইগুলো শেষ করছেন এটা কি ওস্তাদ ছাড়া করছেন ওস্তাদ সহ করছেন টিচার লাগে না লাগে না সেম জিনিস কোরআনের ভাষা শিখতে হলেও গ্রামার শিখতে হলেও এরকম কিছু ওলাম একেরা আপনাকে খুঁজে বের করতে হবে এখন ওলাম একেরা আমরা কিন্তু অনেক ব্যস্ত অনেকের অনেক কাজ থাকে অনেকের মাদ্রাসা থাকে অনেকের দিদি খেদমত থাকে এর মধ্যেও আল্লাহর কাছে দোয়া করতে থাকেন ইনশাল্লাহ আপনাকে আপনার ওস্তাদ আল্লাহ পাঠিয়ে দিবেন আল্লাহ পাক কাউকে ওস্তাদ ছাড়া রাখবেন না তো ওস্তাদের কাছে আপনার বিহেভিয়ার কেমন হবে এখন আপনি টিচারের সাথে যেমন বিহেভিয়ার রাখেন সেরকম তিনি সবক সবক দেবেন আপনি সেটা বাসায় কাবার করবেন নতুন পড়া নেবেন আবার পড়া দিবেন এইভাবে আস্তে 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 চারটা পাঁচটা ক্লাসিক্যাল অ্যারাবিক গ্রামারের বই যদি কভার করতে পারেন ইনশাআল্লাহ আপনি কোরআনের এই যে আলহামদুলিল্লাহ রব্বিন আয়লাবিন পড়ছেন অর্থটা নিজেই বুঝতে পারবেন হ্যাঁ র্যালিকেল রই বাফি হুদাল মোতে পড়ছেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ কি বলছেন আমাকে তো এই যোগ্যতাটা অর্জন না করলে সত্যিকার অর্থে আমরা যে সমাজ যেটা বলি আর কি বড় গলায় এটা আসলে বাস্তবায়িত হবে না তা আমার মত আর এরপরে আপনি আরও উঁচু লেভেলে যদি পড়তে পারেন যে পড়াশোনা শেষ আপনার জব সেকশন নিশ্চিত আপনার সময় আছে মাসাল্লাহ এখন এই সময়ের মধ্যে আপনি চাইলে হাদিসের যে কিতাবগুলো হাদিসের বেসিক কিতাবগুলো মোতায়ালা করতে পারেন যে কাজটা আমি এখন করছি আর হাদিসের বেসিক কিতাবগুলো আপনি মোতায়ালা করতে পারেন এটার জন্য অ্যারাবিক এবারত পড়ার যোগ্যতা অর্জন করতে হবে এটা কি জিনিস এটা হচ্ছে জবরজের পেশ ছাড়া আরবি পড়ার যোগ্যতা এখন যে কোরআন তেলাওয়াটা আপনি শিখবেন সেটা হচ্ছে জবর পেশ দেয়া কোরআন আপনি পড়বেন তাই না কিন্তু হাদিসের যে বইগুলো আছে এই বইগুলোর মধ্যে কিন্তু কোনো জবরজের পেশ দেওয়া থাকে না মৌলিক কিতাবের কথা বলছেন মৌলিক যে বইগুলো অনেকে মনে করেন অনুবাদ করা বইগুলোই মনে হয় মূল বই এগুলো হচ্ছে ওই বইগুলোর অনুবাদ আংশিক অনুবাদ পুরোপুরি অনুবাদ নয় মূল বইগুলো পড়তে হলে এবারও পড়ার যোগ্যতা অর্জন করতে হবে এটা লেভেল থ্রি অ্যারাবিক গ্রামার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখার পর এই লেভেলে মানুষ যায় তাহলে একটু ধাপগুলো চিন্তা করতে থাকেন কোন ধাপে গিয়ে কোন বইগুলো পড়তে হয়